এই প্রসেসটা হ্যাঁ সেদ্ধ করার মাধ্যমে আমাদের কাঠগুলো প্রসেসিং করে থাকি।
মানে সেদ্ধ করা হচ্ছে এই যে নিচে আগুন দিয়ে।
এই যে কেমিক্যাল করা, হিট দিয়ে কাঠ শুকানো হয়, হিট দিয়ে চেম্বার, হ্যাঁ এই যে কাজগুলো হচ্ছে এখনো।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু পুরোটাই কাঠ শুকানো হয়, এটার ভিতরে চেম্বার আর কি। দেখেন এখন অফ টাইম তো, ঠিক আছে, এগুলো সব ফিটিং করা হয়।
তো আমাদের ফ্যাক্টরি রাইট, হ্যাঁ পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লিং করা।
থাকবে ঠিক না? আচ্ছা,
এগুলো পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা এবং বয়লিং করা। এই যে কেমিক্যালের দাগ এখন পর্যন্ত আছে। বলে যে ভাই আমার হালকা ডিজাইনটাই দরকার আছে, কারণ ময়লা টয়লা লাগে তো, এই জন্য হালকা ডিজাইন নেয়। আর কেউ যদি ভারী চায় সেও দিতে পারে, কোনো সমস্যা নেই। কাঠের ফাইবার পর্যন্ত দেখা যাচ্ছে, কাঠের ফাইবার দেখা যাচ্ছে।
এই যে ফাইবার দেখা যাচ্ছে,
এগুলো বয়লিং করা, কেমিক্যাল টাইম সিজন করা, হ্যাঁ কোনা কাটা কিল করা থাকবে।
মানে এগুলো তো রেডি থাকে আপনাদের,
এবং যদি কালার কোনো ডিস্টার্ব থাকে, কোনো সমস্যা থাকে, আমাদের লোক যায় ওটা সম্পূর্ণ করে দিয়ে আসবে। ডাবল ডোরে, রাইট, হ্যাঁ হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক চলে।
আপনারা চাইলে সিঙ্গেল ডোর হিসেবে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি নাইস ডোর অ্যান্ড ফার্নিচার। আজকে নাইস ডোর অ্যান্ড ফার্নিচারের দারুণ দারুণ দরজার কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অনেক দরজা আছে, এগুলো কিন্তু আজকে বেশিরভাগই ন্যাচারাল দরজা থাকবে। পাশাপাশি আপনারা কিন্তু প্রত্যেকটা দরজা লেকার এবং হ্যান্ড বার্নিশ করেও নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সাইডে লেকার করা দরজা আছে, ওই সাইডে লেকার করা দরজা আছে। এছাড়া যে কোনো ধরনের দরজার অর্ডার করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে দরজাগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে নাইস ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছি। বাবু ভাই, আজকে মোটামুটি কোথায় কোথায় মাল ডেলিভারি হচ্ছে যদি একটু বলতেন।
আজকে মাল যাবে কুমিল্লা, মাল যাবে, কিছু মাল যাবে ফেনী, কিছু মাল যাবে নারায়ণগঞ্জ, কিছু মাল যাবে হচ্ছে আপনার ইয়ে ফেনীতে।
আচ্ছা, ফেনীতে। আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদের।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইয়া আরশিনগর জায়গাটার নাম, আরশিনগরের যাত্রী ছানি আছে একটা, যাত্রী ছানির ঠিক উল্টা পাশে আমাদের দোকানটা। জি হ্যাঁ জি, সারা বাংলাদেশে সম্পূর্ণ কুরিয়ার চার্জের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি করে থাকেন, তাই না ভাই? আচ্ছা, তো যারা দরজা নিতে চায় তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে, তো সরাসরি আসতে পারবে।
জি, সরাসরি আসতে পারে, ফ্যাক্টরি ভিজিট করবে এবং আমার দোকানে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে আমরা দেখাই প্রথমে ভাইদের 3D ডিজাইনের
যে এটা মেহগনি কাঠের মধ্যে, এটা 45 ইঞ্চি পাশে, হাইটে 81 ইঞ্চি আছে। এটা 3D design করা। এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে 9500 টাকা।
দারুণ একটা দরজা দেখেন, 9500,
এটা যেহেতু বড় দরজা এই জন্য 9500 টাকা।
পাকা 1.5 ইঞ্চি থাকবে ঠিক না?
পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি পাবে 100%।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বড় দরজা, ঠিক আছে, এই জন্য প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ 45 ইঞ্চি দরজা, এই জন্য 9500 টাকা।
আর এইটা
এটা হচ্ছে আপনার 39 81, এই দরজা 2D design করা আছে, এটা বিক্রি করা হয়েছে 6500 টাকা।
মেহগনি কাঠের উপর না ভাই?
একবার মেহগনি কাঠের কর্ণশালী মাথা খিল করা, 30 বছর লিখিত গ্যারান্টি পাবে এবং কারখানা ভিজিট করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
এইখানে আছে বেডরুম সাইজের দরজা দেখেন।
হ্যাঁ এটি বেডরুম, এগুলো সিম্পল ডিজাইন, এগুলো বিক্রি করা হয়েছে 6500 টাকা করে।
আচ্ছা,
এগুলো পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা এবং বয়লিং করা, এই যে কেমিক্যালের দাগ এখন পর্যন্ত আছে, দেখা যায়, এই যে কেমিক্যাল হয়েছে যেটা দেখা যাচ্ছে।
এই যে দাগ আছে এখন।
আর কাজের ফিনিশিংটা খুব সুন্দর, একবার সিম্পল।
আচ্ছা, এগুলো কিন্তু সিম্পল ডিজাইন না ভাই?
কেউ যদি আরো ভারী ডিজাইন করতে চায় তাও পারবে।
সিম্পল ডিজাইন। এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো পড়বে 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ
এরপরে আমরা ভিতরে আরো কিছু দরজা দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ এগুলো সিম্পলের মধ্যে এই একটা ডিজাইন আছে, এটাও সিম্পলের মধ্যে।
আচ্ছা, এইখান থেকে আমি দেখাই একটু, দেখেন এই যে দরজাগুলো, এগুলো কিন্তু বাইরের ওই সেম দরজা না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ
এগুলো পিস কত করে আসতেছে তাহলে?
এগুলো হলো 6500 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা সিম্পলের মধ্যে হালকা ডিজাইন, একবারে হালকা।
হালকা ডিজাইন, সিম্পল ডিজাইন।
হ্যাঁ এগুলো আসলে অনেকে বলে যে ভাই আমার হালকা ডিজাইনটাই দরকার আছে, কারণ ময়লা টয়লা লাগে তো, এই জন্য হালকা ডিজাইন নেয়। আর কেউ যদি ভারী চায় সেও দিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই দরজারও গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে তাই তো ভাই?
অবশ্যই 30 বছর লিখিত গ্যারান্টি নিয়ে যাবে, প্রয়োজনে কারখানায় ভিজিট করবে এবং আমার দোকানে আসবে, কোনো সমস্যা নেই।
30 বছরে। আচ্ছা আচ্ছা, এরপরে এই সাইডেও কিছু দরজা আছে, এই সেম ডিজাইনের দরজা তাই না ভাই?
জি হ্যাঁ, এক সেম ডিজাইন। এগুলা মানে দুইজন কাস্টমারই, দুই ভাই ওনারা, হ্যাঁ, তো দুইজনের দুই একই মডেলের দরজাগুলো নিছে।
আচ্ছা, এগুলো কত পিস ডেলিভারি হচ্ছে ভাই?
এগুলো টোটাল আপনার 11 পিস যাচ্ছে, 11 পিস দরজা যাচ্ছে।
টোটাল 11 পিস ডেলিভারি হচ্ছে
হ্যাঁ, 11 পিস যাচ্ছে এই মডেলের, আর এই 11 পিস যাবে এই মডেলের।
এই মডেলে।
হ্যাঁ, এই মডেল 11 পিস।
টোটাল তাহলে কত করে পিস পড়লো?
এগুলো ৬,৫০০ টাকা পিস পড়বে, ৬,৫০০ টাকা পিস।
৬,৫০০ টাকা। এখানে একটা মডেল আছে দেখেন।
হ্যাঁ জি, এই যে সলিডের মধ্যে দেখছেন, এই যে বয়লিং কেমিক্যাল করা, কাঠের ফাইবার পর্যন্ত দেখা যাচ্ছে, কাঠের ফাইবার দেখা যাচ্ছে।
আচ্ছা, এরপরে এইগুলো কিন্তু সলিড দরজা, এই যে ফাইবার দেখা যাচ্ছে,
এগুলো বয়লিং করা, কেমিক্যাল টাইম সিজন করা, একবার রেডি থাকে।
মানে এগুলো তো রেডি থাকে আপনাদের।
আমাদের যখন দরজা প্রয়োজন হইব, যার যেমন সাইজ অনুযায়ী আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে এই যে এই সেম ডিজাইনের দরজা ৬,৫০০ টাকা করে। এরপর লেকার বানিশের কিছু দরজা দেখায় দেখেন।
৬,৫০০ টাকা করে। এই যে লেকার বার্নিশ করা, এটা 3D design করা, এগুলো হচ্ছে আপনার বেডরুমে দরজা।
হুম হুম হুম
এটা বিক্রি করা হয়েছে ১৪,৫০০ টাকা। হ্যাঁ, এই দরজার গ্যারান্টি পাবে 30 বছর, আর আপনার কালার গ্যারান্টি পাবে 20 বছর।
১৪,৫০০ টাকা। আর প্রত্যেকটা দরজা কোনাকাটা খিল করা থাকবে,
হ্যাঁ, কোনা কাটা কিল করা থাকবে, এবং যদি কালার কোনো ডিস্টার্ব থাকে, কোনো সমস্যা থাকে, আমাদের লোক যায় ওটা সম্পূর্ণ করে দিয়ে আসবে।
সম্পূর্ণ ঠিক করে দিবে।
হ্যাঁ, সার্ভিস পাবে ইনশাল্লাহ।
এটা কি 2D না 3D design?
এটা 3D design, এটা 3D design.
3D design.
হ্যাঁ, এটা পড়বে ১৪,৫০০ টাকা।
এটা প্রাইস কত আসতেছে তাহলে?
হ্যাঁ,
১৪,৫০০ টাকা। এরপরে এইখানে একটা দরজা আছে দেখেন।
এবারে এটা আছে, এটা ডাবল ডোরের মতো। কেউ যদি ডাবল ডোর নিতে চান, এই ডাবল ডোর নিতে পারেন, এটা ডাবল ডোরের মধ্যে আছে।
আচ্ছা, এই দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা। যে দেখেন,
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেলও নিতে পারবেন, ডাবল চাইলে ডাবলও নিতে পারবেন। এটা ডাবল ডোরের জন্য করা হয়েছে, ডাবল ডোরের, রাইট।
মানে এই ডিজাইনটা আসলে ডাবল ডোরের, আপনারা চাইলে সিঙ্গেল ডোর হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করা হয়েছে আপনার ২৯,০০০ এক সেট, ২৯,০০০ টাকা।
২৯,০০০ টাকা।
হ্যাঁ, ১৪,৫০০ করে পার পিস, দুইটা ২৯,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
কারো যদি এরকম পছন্দ হয় নিতে পারবেন, এবং এটার গ্যারান্টি থাকবে 30 বছর, কালার গ্যারান্টি থাকবে 20 বছর।
ওকে দেখ।
যদি কালারের কোনো প্রবলেম হয় আমাদের লোক যাবে, সার্ভিস করে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে আমি কাগজ কলমে বা মেমোতে লিখে দিব, কালার গ্যারান্টি লিখে দিব ইনশাল্লাহ।
লিখে দিতে পারবেন।
তো এগুলো হচ্ছে আরও কিছু দরজা আছে, এগুলো সিম্পলের মধ্যে।
এরপরে এইখানে কিছু,
এগুলো আমার ওই কারো যদি এগুলো মেহগনি কাঠের মধ্যে ভাই, মেহগনি কাঠের মধ্যে, এগুলো মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এগুলো, হ্যাঁ, 3D design মেহগনি কাঠের মধ্যে উইথাউট বার্নিশ ছাড়া, কোনো বার্নিশ লাগবে না, শুধু ৮,৫০০ টাকা, বার্নিশ ছাড়া ৮,৫০০ টাকা 3D design.
মেহগনি কাঠের ভিতরে কত করে 3D design ভাইয়া? আচ্ছা,
আর লেকার বার্নিশ এবং 3D design সহ নিলে ১৪,৫০০ টাকা পড়বে। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, অনেক চলে, এটা ইউনিক একটা ডিজাইন।
কালার তো কাস্টমার যে কোনো কালার নিতে পারবে।
আপনি যে কোনো কালার, এটার মধ্যে যদি তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালার পারবে, ব্ল্যাক চাইলে ব্ল্যাক পারবে, গোল্ডেন চাইলে মানে গোল্ডেন ডিজাইনের মধ্যে গোল্ডেন থাকবে, সেগুলো করে নিতে পারবে।
আচ্ছা
ন্যাচারাল চাইলে ন্যাচারাল করতে পারবে, ন্যাচারাল করলে দাম আবার কমবে, যে হ্যান্ড বার্নিশ করে।
আচ্ছা, হুম,
তো এই একটা আছে, এটাও লেকার বার্নিশ করে, এটা ১৩,৫০০ টাকা বিক্রি করা হয়েছে। ১৩,৫০০ টাকা, যেহেতু দরজাটা ছোটো বেডরুম সাইজ, যার কারণে ১৩,৫০০ টাকা বিক্রি করা হয়েছে।
১৩,৫০০ টাকা। হুম,
30 বছর লিখিত guarantee, chemical treatment, boiling, seasoning করা 100% থাকবে। আমার কাছে দেখে বুঝে নিয়ে যাবে, প্রয়োজনে আমার কাছে আসবে এবং কারখানায় ভিজিট করবে।
আচ্ছা
দেখবে কাস্টমারের সন্দেহ থাকলে আমার দোকানে আসবে এবং আমার কারখানা যাবে, কারখানা যারা ওনারা দেখে তারপর আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কারখানা মানে সরাসরি আসলে আসলে আশ্বস্ত জায়গা আপনার এমনি তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ আসবে, আইসা ওনার প্রয়োজন অর্ডার করবে।
তো আজকে কি আমাদের কারখানায় নিয়ে যাবেন ভাই?
ইনশাল্লাহ আমরা আজকে আপনাদের কারখানা সম্পূর্ণভাবে কি কি হয়, কিভাবে কার্যক্রম চলে আমাদের, আমরা সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি চলে আসলাম কিন্তু এখন দেখেন এই যে কিন্তু ইয়া হচ্ছে, এখানে বয়েলিং হচ্ছে।
জি, আমাদের এগুলো হচ্ছে বয়েলিং করা। এই যে আমরা যে আসলে বাস্তবে যে বয়েলিং করা করি, এটা আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন আমরা কেমিক্যাল কিভাবে করি এই প্রসেসটা।
হুম হুম মানে সেদ্ধ করা হচ্ছে এই যে নিচে আগুন দিয়ে।
হ্যাঁ, সেদ্ধ করার মাধ্যমে আমাদের কাঠগুলো প্রসেসিং করে থাকি। এই যে কেমিক্যাল করা, হ্যাঁ পুরোটাই কাঠ, পুরোটাই কাঠ।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু পুরোটাই কাঠ না? আচ্ছা,
এগুলো আমরা বয়েলিং করি এই কারণে গ্যারান্টি দিতে পারছি, যার কারণে বয়েলিং করার কারণে। এটা বাস্তবে আমরা দেখছেন আসলে কীভাবে করছে।
ওকে ওকে ওকে।
এই যে আগুন জ্বলছে নিচে আর উপরে ধোঁয়া আসতেছে, এখানে এটার ভিতরে সব হচ্ছে কেমিক্যাল করা, কেমিক্যাল করে সিদ্ধ করা হচ্ছে।
হুম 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 নিচে কিন্তু আগুন জ্বলতেছে, কেমিক্যাল দিয়ে সেদ্ধ করা হচ্ছে। এই যে এইগুলো তো নামানো হয়েছে করে না ভাই?
হ্যাঁ, এগুলো হলো কেমিক্যাল করা আছে, যে দেখেন এই জায়গা, হ্যাঁ এই যে এগুলো সব কেমিক্যাল করা, এই যেগুলো সব দেখতেছেন এগুলো সব কেমিক্যাল করা।
এই যে এগুলো কিন্তু সব নামানো হয়েছে কেমিক্যাল করে, সব কেমিক্যাল করা। হ্যাঁ,
তো আমরা এগুলো কেমিক্যালের মাধ্যমে, হ্যাঁ ভিতরে অনেক কাজ চলতেছে, আমরা ইনশাল্লাহ ভিতরে দেখতে পারেন।
আচ্ছা, আমরা ভিতরে যাই ভাই, ভিতরেও তো কাজ চলে আপনাদের, তাই না? আচ্ছা, আমরা ভিতরে যাচ্ছি। দেখেন এই কারখানা আছে, সকল ধরনের কাজ চলে ফিটিং এর।
আমাদের এগুলো কারখানা, এটা হচ্ছে কারখানা। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের সিজনিং প্ল্যান। এখানে আমরা হলো কাঠ শুকাই এখানে।
এখানে কাঠ শুকানো হয়, মানে হিট দিয়ে কাঠ শুকানো হয় এটার ভিতরে, চেম্বার আর কি।
হ্যাঁ, এগুলোর মধ্যে কাঠ শুকাই, এটার ভিতরে হিট দিয়ে কাঠ শুকানো হয়, হিট দিয়ে চেম্বার। হ্যাঁ, এটা হচ্ছে জি হ্যাঁ, এগুলো হচ্ছে এই যে কাঠগুলো দেখতেছেন কেমিক্যালের দাগগুলো এখন পর্যন্ত দেখা যাচ্ছে।
এখানে ফিটিং হয়, মানে ফিটিং করা হয়, জয়েন করা হয় আর কি।
এই দেখেন, এই যে কেমিক্যালগুলো কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো।
হুম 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 এগুলো কিন্তু এখন ওই যে ঘষার কারণে এই দাগগুলো ইয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের অনেক কাজের অনেক প্রক্রিয়া বাকি আছে, যে কাজগুলো হচ্ছে এখনো।
এই যে এখানে দেখেন এখন অফ টাইম তো, ঠিক আছে, এগুলো সব ফিটিং করা হয়।
তো আমাদের ফ্যাক্টরি রাইট, হ্যাঁ এগুলো সব সিজনে এবং কেমিক্যাল করা, আমাদের এখানে কার্যক্রম চলে। তো আমরা আসলে এই দরজার কারখানা সরাসরি আসছি এই কারণে যে আপনারা আসলে আমরা যে আসলে বয়েলিং করি না, হ্যাঁ অবশ্যই এখানে এসে ভিজিট করবে।
আচ্ছা, তো ভাই যারা সরাসরি আসতে চায় এখানে আইসেও তো ভিজিট করতে পারবে,
এবং আমাদের কারখানা দেখার একটাই কারণ হচ্ছে আমরা আসলে কি বয়েলিং করি কিনা এবং সিজনিং করি না, এটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে সরাসরি।
এটার প্রুফ দেওয়া আসলে। আচ্ছা, তো দরজার পাশাপাশি দোকানের পাশাপাশি সবসময় আমরা দোকান দেখাই, আজকে কারখানা দেখাই দিলাম যাতে আপনারা আশ্বস্ত হন যে তারা কীভাবে সিজনিং ট্রিটমেন্ট করে দরজাগুলো আপনাদের কাছে বিক্রি করে।
হ্যাঁ জি জি।
তো যারা নিতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আর আমাদের এই কাঠগুলো দেখেন, এই যে কি সুন্দর কালার কাঠগুলো দেখেন, কেমিক্যাল করা হচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু কালো দাগ হয়ে যায় কিন্তু এটা সেদ্ধ করার পরে, তাই না ভাই?
এই যে কেমিক্যাল করা, এগুলা দেখার কারণ হচ্ছে, হ্যাঁ জি জি, সেদ্ধ করার পরে এই কালো দাগ হয়।
এটা ঘষা হয়, মানে এটা ঘষার পরে কালারটা মিশে যায়।
এটা ফিনিশিং এর কাজ এখনো বাকি আছে, এখনো কাজ প্রক্রিয়া করতেছে
মূলত কাঠটা থাকে লাল লাল, এটা যখন রস বের করা হয় তখন এই সাদা হয়ে যায়, তাই না?
লাল। হ্যাঁ জি জি জি।
আচ্ছা,
আর হচ্ছে দেখেন আসলে কালারের ফাইবার কালার, এগুলো গ্যারান্টি দেওয়ার একটাই কারণ হচ্ছে গিয়া 30 বছর গ্যারান্টি কারণ কেমিক্যাল করার কারণে।
হুম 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 আচ্ছা, কেমিক্যাল করার কারণে কিন্তু গ্যারান্টি দেওয়া হয়।
কেমিক্যাল ছাড়া তো আসলে গ্যারান্টি দিতে পারি না আমরা, তাই না? একটা দরজা এতদিন ধরে ব্যবহার করে এত টাকা দিয়ে একটা দরজা কিনবে, এটা দেওয়ার কারণ একটাই যে বাস্তবে একটা জিনিস দেখতে পারলো যে আসলে আসলে কীভাবে কী করা হয় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 এটা করা হয় কি না? আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা, আমার বিশ্বাস যে আমাদের আস্থার সাথে আমাদের কাছে যোগাযোগ করবেন, দেখবেন, প্রয়োজনে কারখানা ভিজিট করে নিয়ে যাবেন। আপনার যে প্রোডাক্ট যেই রকম পছন্দ হয় এই পছন্দ অনুযায়ী আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। আমাদের ব্যাপার বিভিন্ন রকমের কাঠ আছে, গামারি আছে, সেগুন আছে, বার্মাটিক আছে, আকাশমণি আছে, শিলকরের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, বিভিন্ন রকমের কাঠ আমাদের কাছে পাবেন।
সকল কাঠ আর কি। হুম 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 আচ্ছা,
এবং প্রয়োজনে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমাকে ফোন দিবেন, আমি কারখানায় প্রয়োজন আপনাদের নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, তো যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।